রাধে রাধে, কেমন আছো সবাই? এসে গেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক Tuples and Set. আগের ভিডিওতে আমরা শিখেছি লিস্ট সম্পর্কে, রাইট? আমরা এতদিন ধরে শিখেছি ভ্যারিয়েবল কাকে বলে, যার মধ্যে তুমি বিভিন্ন ডেটা স্টোর করতে পারো। আমরা তো দেখেছি একটাই ভ্যারিয়েবলে একটাই ডেটা স্টোর করতে। আগের ভিডিওতে আমরা দেখলাম যে একটা ভ্যারিয়েবল যার মধ্যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ডেটা স্টোর করতে পারি, মানে অনেকগুলো মাল্টিপল ডেটা স্টোর করতে পারি। এটাকে আমরা, আর লিস্ট একটা কিসের মধ্যে পড়ে, কি এটা? এটা একটা ডেটা স্ট্রাকচার, কিভাবে আমরা এটাকে সাজিয়ে রাখতে পারি তার মতোই। তো Python এ লিস্টের মতোই আরো দুটো ডেটা স্ট্রাকচার আছে, একটাকে বলা হয় টাপল, একটাকে বলা হয় Set. ওকে, তো টাপল আর Set কিভাবে, দুটোরই কাজ সেম, মানে লিস্টের মতোই ডেটা স্টোর করাই কাজ। বিভিন্ন রকমের ডেটা তুমি টাপল Set দুটোর মধ্যেই স্টোর করতে পারো। ওকে ওকে, চলো তাহলে প্রথমে আমরা Python খুলে ফেলি। তার জন্য আমরা কি করব, উইন্ডোজ প্লাস আর সিএমডি লিখলাম, সিএমডি লিখে Python, স্ক্রিনটা বড় করে নেওয়া যাক। ওকে, স্টার্ট। তাহলে আমরা কি শিখেছিলাম, ধরে নাও এলএসটি বলে একটা ভ্যারিয়েবল বানাচ্ছি, সেটা একটা লিস্ট। আমরা আগের দিন কি শিখেছিলাম, লিস্টটাকে কি করে রিপ্রেজেন্ট করে, third bracket open third bracket close করে আমরা লিস্টকে রিপ্রেজেন্ট করতে পারি। ওকে, অর্থাৎ থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা লিস্টকে রিপ্রেজেন্ট করি। বা লিস্টের মধ্যে আমি integer type data, float type data, string type data, তারপরে লিস্টের মধ্যে একটা লিস্ট, লিস্ট অফ লিস্ট, সবকিছু আমরা নিতে পারি, রাইট? একটা লিস্টের মধ্যে আর একটা list, let's say 1.2.3। ওকে, তাহলে লিস্টের মধ্যে একটা লিস্ট টাইপ ডেটার মধ্যে আমরা একটা আরেকটা লিস্ট নিতে পারি। ওকে, তাহলে আমরা লিস্টটা দেখে নিই কিভাবে কি হলো। সরি, এটা হচ্ছে নতুন লিস্টটা। ওকে, এই লিস্টটা আমরা নিলাম, রাইট? এইবার আজকের ভিডিওতে আমরা দেখব যে লিস্টের থেকে টাপেল কি করে আলাদা, টাপেলের কাজ কি, টাপেল বলো টিউপেল বলো যা ইচ্ছে তোমরা বলতে পারো, আর Set কি। ওকে, তো আমরা আগের ভিডিওতে কি শিখেছি, যে লিস্ট হচ্ছে মিউটেবল। অর্থাৎ মিউটেবল মানে কি, যে তুমি রান টাইমে লিস্টের মধ্যে ডেটা তুমি চেঞ্জ করতে পারো, রাইট? যেমন ধরো লিস্টের যে আমি ফার্স্ট পজিশনে যে ডেটাটা রয়েছে, ধরো ফার্স্ট পজিশন কোনটা, এই যে জিরোথ পজিশন, জিরোথ পজিশনে যে ডেটাটা রয়েছে, ফার্স্ট পজিশনে কোনটা 1.2 আছে। আমি বলতে চাইছিলাম ফার্স্ট যে ভ্যালুটা জিরোথ পজিশনে, তাহলে ওই ওয়ানটাকে আমি চেঞ্জ করতে চাই, তাহলে রান টাইমে করতে পারি। তাহলে আমি কিভাবে করবো সেটা, list of 1 equal to sorry list of 0 is equal to, আমি ওয়ানের জায়গায় ধরো 2 বসাতে চাই, বসাতে পারি। নতুন লিস্টটা দেখতে পাচ্ছ, 2 হয়ে গেল, রাইট? এইবার এটা যে এই প্রপার্টিটাকে, এটাকে বলা হয় মিউটেবিলিটি, অর্থাৎ এটাকে চেঞ্জ করা যায়। টাপেল ডিফারেন্ট কেন? টাপেলে হচ্ছে সব থেকে বড় জিনিস যেটা লিস্টের থেকে ডিফারেন্স, যেটা ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর যেটা, সেটা হচ্ছে টাপেল হচ্ছে ইমমিউটেবল, অর্থাৎ টাপেলকে তুমি চেঞ্জ করতে পারো না, ঠিক আছে? ধরে নাও আমি একটা নতুন ভ্যারিয়েবল নিচ্ছি var বলে, সেটাকে আমি var নামের একটা টাপেল নেব। তো থার্ড ব্র্যাকেট দিয়ে আমি রিপ্রেজেন্ট করছিলাম একটা লিস্টকে, আর একটা টাপেলকে আমি কি দিয়ে রিপ্রেজেন্ট করব? First bracket. Okay, first bracket দিয়ে আমি একটা ইয়েকে রিপ্রেজেন্ট করতে পারি, টাপেলকে রিপ্রেজেন্ট করতে পারি। এইবার একটা জিনিস তোমাদের মনে হতে পারে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তো আমরা ফাংশনকে রিপ্রেজেন্ট করি, কিন্তু ভ্যারিয়েবলের নামের পরেই যদি ফার্স্ট ব্র্যাকেট দাও তখন সেটা একটা ফাংশন বা তার মেথডকে রিপ্রেজেন্ট করবে। কিন্তু আমি এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, ইকুয়াল টু সাইন দিচ্ছি, ইকুয়াল টু দিয়ে আমি ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, রাইট? আমি এবার এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কিছু কালেকশন অফ ডেটা লিখবো। এটাই ডিফারেন্সিয়েটিং ফ্যাক্টর, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। ফাংশনের জন্য আমি কি করি, যে ভ্যারিয়েবলের নামের পরেই যেটা প্রিন্ট ফাংশন, প্রিন্ট হচ্ছে নামটা লিখলাম, দিয়ে তারপরেই আমার first bracket open and close হয়, রাইট? এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট ইকুয়াল টু পরে দিচ্ছি। ওকে, let's see. এবার আমি সেম ডেটাটা আমি এখানে দিতে পারি 1 1 12 3.5, একটা স্ট্রিং নিতে পারি, রাইট? সেম জিনিসটা আমি যেটা আমি লিস্টের মধ্যে নিতে পারি, সেম জিনিসটা আমি টাপেলের জন্য নিতে পারি। দেখতে পাচ্ছ টাপেলটা প্রিন্ট হয়ে গেছে 1, 1.2, 12, 3.5 সংকেত। এবার টাপেলেও সেম, টাপেলে তুমি যদি ডেটাটাকে অ্যাক্সেস করতে চাও কি লিস্টে বা স্ট্রিং এ কি করে করি, থার্ড ব্র্যাকেটের মধ্যে লিখি, থার্ড ব্র্যাকেট ওপেন করি, ক্লোজ করি, এবং তার মধ্যে পজিশনটা দিই যে কোন পজিশনে রয়েছে। ধরো এই ফার্স্ট জিরোথ পজিশনে ডেটাটা নিতে চাই 12, তাহলে জিরোথ পজিশনে গেলে তাহলে কি দেবে, 1 দেবে। আর যদি লাস্ট পজিশনটা চাই তাহলে 0 1 2, এটা কত 0 1 2 3, 3 যদি দিই তাহলে আমার নামটা প্রিন্ট করবে, সংকেত প্রিন্ট করবে। আদারওয়াইজ কি করতে পারো, সেম জিনিসটা টাপেলেও সেম, তুমি -1 যদি দাও তাহলে লাস্ট ভ্যালুটা, মনে আছে তো, রিভার্স দিয়ে যাচ্ছি, -1 দিয়ে লাস্ট ভ্যালুটা প্রিন্ট করে দিল। ওকে, তো টাপেলেও সেম জিনিসটাই তুমি লিস্টের মতোই করতে পারো। আচ্ছা, এর ডিফারেন্সটা কোথায় মনে আছে? লিস্টে আমরা রান টাইমে ডেটাটা চেঞ্জ করে দেখালাম 2, একটু আগে এই যে লিস্টে লিস্ট অফ 0 ইকুয়াল টু 2, মানে ফার্স্ট ভ্যালুটা আমি চেঞ্জ করে দিলাম। আচ্ছা, এই টাপেলের ক্ষেত্রে ফার্স্ট ভ্যালু কোনটা, 1, তাহলে আমি দেখি তো ফার্স্ট ভ্যালুটা চেঞ্জ করা যায় কিনা। 0 পজিশনে কি আছে 1, 1 এর জায়গায় 2 করতে চাই, করা যাচ্ছে না। কি দিচ্ছে, এরর দিচ্ছে। কি এরর বলেছে, এরর গুলো মনে রাখবে, type error, tuple object does not support item assignment. অর্থাৎ এটা থেকে কি বোঝা গেল, তুমি টাপেলের মধ্যে যে ডেটাটা দিয়ে দিয়েছো সেটা দিয়ে দিয়েছো মানে দিয়ে দিয়েছো, হয়ে যাবে, ওটা চেঞ্জ করা যাবে না। ওকে, আচ্ছা এই ভিডিওতে আমি ভিডিও শেষে বলবো যে টাপেলের মধ্যেও টাপেল যে এই যে মিউটেবিলিটি যে ফাংশন ইয়েটা যে ক্যারেক্টারিস্টিকটা, টাপেল ইমিউটেবল, অর্থাৎ টাপেলের ডেটা, টাপেলের মধ্যে কোনো ডেটা চেঞ্জ করা যায় না। কিন্তু আমি এই ভিডিও শেষে দেখাবো যে টাপেলের মধ্যে থাকা ডেটা তুমি চেঞ্জ করতে পারবে, থাকলেও তুমি চেঞ্জ করতে পারবে। কি করে করবো সেটা আমরা ভিডিও শেষে দেখাবো। তো এই ভিডিওটা একদম স্কিপ করবে না, পুরোটা শেষ অবধি দেখো, অনেক নতুন জিনিস থাকবে এবং আমি বলবো টাপেলের মধ্যে কি করে তুমি এটা করতে পারবে। ওকে, ভিডিও লাস্টে বলবো। ওকে, তাহলে ঠিক যেমন লিস্টের মধ্যে একটা লিস্ট আমি আগের দিন শিখেছিলাম, লিস্ট অফ লিস্ট, রাইট? ঠিক তেমনই টাপেলের মধ্যেও তাই। টাপেলের মধ্যে তুমি একটা টাপেল নিলে টাপেলের মধ্যে একটা টাপেলকে তুমি দিতে পারো, অর্থাৎ লিস্টে যেমন দিতে পারো ওরকম সেম। তা ধরে নেওয়া যাক, তাহলে টাপেলটাকে আমি ফার্স্ট ব্র্যাকেটে রিপ্রেজেন্ট করি, ধরি 2 3 5 দিয়ে একটা টাপেল আছে, আর একটা টাপেল আছে 1 2 3, হলো। টাপেলটাকে প্রিন্ট করলাম, হলো। একটা টাপেলের তাহলে 0th পজিশনে একটা নতুন টাপেল আসলো, ফার্স্ট পজিশনে একটা নতুন টাপেল আসলো, রাইট? এবার দেখে নিই টাপেলের মধ্যে তুমি একাধিক ডেটা টাইপ, মানে যে কোনো ডেটা টাইপ দিতে পারো, সেটা আমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিই। মানে একটা ইন্টিজার দিলাম, দুটো ইন্টিজার দিলাম, একটা ফ্লোট ভ্যালু দিলাম 2.4, একটা স্ট্রিং দিতে পারি, পারি তো ডেফিনেটলি পারি, একটা লিস্ট দিতে পারি ট্যাপেলের মধ্যে। ভালো করে লক্ষ্য করে দেখো, তাহলে একটা ডেটা স্ট্রাকচারের মধ্যেই অতগুলো, এইগুলো কি, এইগুলো কিন্তু ফার্স্টের ডেটা 122 2.4 ডেটা। এটা একটা কি দিচ্ছি, এটাও কিন্তু একটা ডেটা দিচ্ছি, কিন্তু কালেকশন অফ ডেটা দিচ্ছি, মানে ও নিজে একটা ডেটা কালেকশন, রাইট? আর লিস্ট দিলাম, আর এটা ধরে নাও একটা নতুন টাপেল দিলাম, যেটার মধ্যে 1, 24 আছে, হলো। দেখতে পাচ্ছ এই যে নতুন টাপেলটা, টাপেলটা তাহলে কি 0th পজিশনে একটা ডেটা, ফার্স্ট পজিশনে একটা ডেটা, সেকেন্ড পজিশনে একটা ডেটা, থার্ড পজিশনে একটা ডেটা, ফোর্থ পজিশনে একটা লিস্ট, লিস্টটা টোটাল একটা ডেটা হয়ে গেল এখানে, কালেকশন অফ ডেটা হলো। এটা একটা নিজে একটা ডেটা এলিমেন্ট হিসেবে কাজ করছে, হলো। তাহলে একটা টাপেলের তুমি যেমন ধরো এই যে ফার্স্ট এলিমেন্টটাকে অ্যাক্সেস করছো, যদি আমি এই এলিমেন্টটা লিস্টটাকে অ্যাক্সেস করতে চাই, কি করে অ্যাক্সেস করব বলো তো দেখি তোমরা। এটা যদি ওয়ানকে অ্যাক্সেস করতে চাই তাহলে কি পজিশন দিলে হবে, তাহলে লিস্টটাকে যদি অ্যাক্সেস করতে চাই কি করে করবো? রাইট, পজিশন দিয়ে করবো। কি করে করবো? কোন পজিশনে আছে লিস্টটা? Tuple of 0 1 2 3 4, দেখছো লিস্টটা চলে এলো। তাহলে ফোর্থ পজিশনে যে লিস্টটা ছিল সেই লিস্টটা চলে এলো। এবার এই যে এইটা তো তোমাদের বলতেই হচ্ছে না যেখানে ইন্ডেক্সিং করছি আমি, রাইট? মনে আছে তো ইন্ডেক্সিং জিনিসটা? এবার তাহলে যেমন স্লাইসিং হয়, ইন্ডেক্সিং হচ্ছে, লিস্টেও যেমন ইন্ডেক্সিং হয়েছে, স্লাইসিং ছিল, তাহলে টাপেলেও স্লাইসিং করতে পারবো, রাইট? করতে পারা তো উচিত, তাই তো উচিত। কি হচ্ছে, ধরে নাও ওয়ান পজিশন থেকে ফাইভ পজিশন অব্দি যেতে চাই, চলে এলো। তাহলে ফার্স্ট পজিশনে কোন ডেটাটা আছে? 22। ফিফথ পজিশন অবধি যাবে, 1 2 3 4, রাইট? 5 তো, তাহলে 5 - 1 মানে 4 অবধি গেল। এই যে এটা 0 1 2 3 4, তো 0 1 2 3 4, তাহলে ফোর্থ পজিশন অবধি গেল, বোঝা না গেল? তাহলে লিস্টে যা যা জিনিস করা যায় সেম জিনিসটা টাপেলের মধ্যেও করা যায়। তাহলে বেসিক ডিফারেন্স কি লিখে রাখো এটা। বেসিক ডিফারেন্স কি? লিস্ট হচ্ছে মিউটেবল, টাপেল হচ্ছে নন মিউটেবল বা ইমিউটেবল, অর্থাৎ এটাকে চেঞ্জ করা যায় না। হলো। এইবার একটা জিনিসে চলে আসি, সেটা হচ্ছে Set। Set কি? সেটও সেম জিনিস। Set হচ্ছে তুমি যে লিস্ট যেটা তুমি একটা ডেটা মানে মাল্টিপল টাইপস অফ ডেটা তুমি স্টোর করতে পারছো লিস্টের মধ্যে, টাপেলের মধ্যেও same multiple types of data store করতে পারছো, সেটের মধ্যেও তুমি multiple types of data store করতে পারছো। তাহলে এটা সবার মনে প্রশ্ন হতে পারে যে একই ডেটা স্ট্রাকচার তিনটে বানানোর কি দরকার ছিল? কোনো দরকার নেই, কিন্তু এখানে দরকার আছে। দরকারটা কি? যখন তুমি অ্যাডভান্স লেভেল অফ প্রোগ্রামিং এ জানতে পারবে ডেটা রিট্রিভাল, ডেটা, তারপরে ইনসার্শন, ডিলিশন, ডেটা নিয়ে অনেক রকমের কাজ হয়, ঠিক আছে? এটা অনেক ছোট লেভেলে দেখছো, বেসিক লেভেলে দেখছো বলে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু যখন হিউজ লেভেল অফ ডেটা, ধরে নাও 1000 terabytes of data, 1000 gigabytes of data নিয়ে কাজ করছো তুমি, তখন তোমার ডেটা ডিলিশন, ডেটা রিট্রিভাল, এটার জন্য তুমি কম্পিউটারে যদি ব্যাকআপ নিয়ে থাকো, দেখবে ব্যাকআপ নিতে কতক্ষণ সময় লাগে। তো এই জায়গাগুলোতে না ডেটা স্ট্রাকচার খুব কাজে দেয়। তো তখন এই Set, টাপল, এই সমস্ত ডেটা স্ট্রাকচারের অনেক কাজে লাগবে, কারণ এগুলো হচ্ছে হ্যাশ ডেটা, এটা হ্যাশ করা রয়েছে ডেটাগুলোকে। তো ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি রিপ্রেজেন্ট করেছিলাম কি? টাপল। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি রিপ্রেজেন্ট করছি? Set. থার্ড ব্র্যাকেট দিয়ে কি রিপ্রেজেন্ট করছি? লিস্ট। লিস্ট আর টাপল তো থার্ড ব্র্যাকেট আর ফার্স্ট ব্র্যাকেট, তাহলে কি পড়ে রয়েছে? সেকেন্ড ব্র্যাকেট। তো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে Set হয়ে যাবে, রাইট? তো ধরে নাও একটা Set নিই, কি নাম নিয়ে Set নেব? ধরে নাও ক্যারেক্টার, ক্যারেক্টার নামের একটা Set নেব, রাইট? সেই সেটটাকে আমি কি দিয়ে রিপ্রেজেন্ট করলাম? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, রাইট? এবার এর মধ্যে আমি যে কোনো ডেটা নিতে পারি, সেম 3.4, আর কি নেওয়া যেতে পারে, একটা স্ট্রিং নিয়ে নিই, যে কোনো একটা স্ট্রিং, র্যান্ডম স্ট্রিং নিলাম, ওকে? তাহলে সেটের মধ্যে ডেটা স্টোর হয়ে গেল। আচ্ছা, এবার তাহলে তোমাদের মনে প্রশ্ন আসছিল যে কেন আমি সেটটা কেন নেব, টাপেল কেন নেব লিস্ট থাকতেও? তাহলে Set আর টাপেলের মানে সুবিধাটা কি? এদের মধ্যে যে ডেটাগুলো থাকে, যেটা বলছিলাম হ্যাশড হয়ে থাকে, অর্থাৎ এই যে ডেটাগুলো রয়েছে, এই ডেটাগুলো হ্যাশিং একটা খুব কমপ্লিকেটেড টপিক, এটা পরে বোঝাবো যখন ডেটা স্ট্রাকচার অ্যালগরিদম নিয়ে আমরা আলাদা ভিডিও বানাবো তখন। জাস্ট এইটুকুনি জানো, খুব ইজিলি ডেটাগুলো হচ্ছে স্টোর হয়ে যায়, রিট্রিভ করতে সুবিধা হয় ডেটাগুলোকে। যে স্ট্রাকচারের মধ্যে থেকে তুমি যদি লিস্টের থেকে ডেটাটাকে তুলে আনো তাহলে তোমার যে সময় লাগবে, তার Set থেকে যদি তুলে আনো তার থেকে তাড়াতাড়ি তুমি তুলে আনতে পারবে, ওকে? জাস্ট এটুকুনি মাথায় রাখো, ওকে? আর একটা ডিফারেন্স আছে, এটা কি ডিফারেন্স? সেটা হচ্ছে টাপেল যেমন ইমিউটেবল, টাপেলের ডেটা তুমি চেঞ্জ করতে পারবে না, সেটে তুমি কিন্তু আবার ডেটা চেঞ্জ করতে পারো। সেটে তুমি যে ডেটাটা রয়েছে, ধরো 1 যেটা রয়েছে, 23, তারপরে 3.4, এগুলোকে তুমি চেঞ্জ করতে পারো, কিন্তু টাপেল হলে কিন্তু তুমি সেটা করতে পারবে না। আর একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, সেটা কি, সেটের মধ্যে এই যে ডেটা আমি যে অর্ডারে রয়েছে, এতক্ষণ আমরা শিখছিলাম যে ইন্ডেক্সিং, যেটা স্ট্রিং থেকে চলে আসছে পজিশন অনুযায়ী, ঠিক আছে, যে পজিশনে তুমি দিচ্ছ সেই পজিশনেই রয়ে গেছে। টাপেলও সেম, যে পজিশনে দিচ্ছ সেই পজিশনে ভ্যালুগুলো স্টোর হয়ে যাচ্ছে। কিন্তু তুমি সেটের ক্ষেত্রে কিন্তু সেটা পাবে না। সেটের ক্ষেত্রে কি হচ্ছে বলো তো, সেটের ক্ষেত্রে না ডেটাগুলো নিজের মতো স্টোর হয়ে যায়। এ দেখো 1 23 ছিল, 23টা লাস্টে চলে গেল, 3.4 হয়ে গেল। কেন বলো তো এটা হচ্ছে? কারণ হ্যাশিং হচ্ছে। তাই হ্যাশিং যেহেতু হচ্ছে, ও নিজের মতো করে ডেটাগুলোকে নিজের সুবিধা মতো স্টোর করে দিচ্ছে, যাতে ইজিলি রিট্রিভ করতে পারো। ব্যাপারটা বোঝা গেল? এটা হচ্ছে সেটের ডিফারেন্স। আর একটা সেটের কি পয়েন্ট কি, আমরা একটা লিস্টের মধ্যে তো একাধিক ডেটা স্টোর করতে পারি, পারি তো, একই টাইপের ডেটা, মানে ধরো 1 1 1 1 চারটে এক স্টোর করতে পারি, হ্যাঁ কি না? পারি তো? দেখি পারি কিনা, ডেফিনেটলি পারি। চারটে এক স্টোর হলো। টাপেলের মধ্যেও আমি স্টোর করতে পারি চারটে এক, ডেফিনেটলি পারি, রাইট? পারি তো? দেখে নেওয়া যাক। টাপেলের মধ্যে আমরা চারটে এক স্টোর করতে পারি, কিন্তু সেটের মধ্যে কি আমরা পারি? কি মনে হয়, সেটের মধ্যে আমরা চারটে এক স্টোর করতে পারবো? না, পারবো না। সেটের প্রপার্টি হচ্ছে এটাই, সেট কোনোদিন, তুমি যদি অঙ্ক করে থাকো তোমরা জানবে, সেট সবসময় ইউনিক ডেটা নেয়। তো সেটের ফাংশনালিটিটা বোঝা গেল, তুমি একাধিক ডেটা, একই রকমের ডেটা, একই টাইপের ডেটা বা বিভিন্ন টাইপের ডেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সেই ডেটাটাকে ইউনিক হতে হবে। চারটে এক দিয়ে দিলাম, চারটে দুই দিয়ে দিলাম, পাঁচটা দুই দিলাম, 100টা দুই দিলাম, হবে না। ও কোন ভ্যালুগুলোকে নেবে? দুইটাকে নেবে, একটাকে নেবে, কিন্তু একটা অকারেন্সই নেবে। অর্থাৎ আমি বোঝাতে চাইলাম যে ধরো একটা তুমি ডেটা বলে একটা সেট নিলে, ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে দেখো যে চারটে এক দিয়েছিলাম, ও একটা এক নিয়েছে। আরেকবার ভালো করে তোমায় বুঝিয়ে দিই। ধরো একটা সেট নিলাম যেখানে দুটো এক, তিনটে এক রয়েছে, 2 34, 34 দুবার রয়েছে, 2 তিনবার রয়েছে, 8 একবার রয়েছে, 9 দুবার রয়েছে, ঠিক আছে? এই ধরে নাও এই সেটটা আমি নিতে চাই। এবার তোমার কি মনে হয় বলো তো, তোমরা উত্তর দাও, এটা কমেন্ট সেকশন উত্তরটা লেখো, যে এই যে সেটটা রয়েছে এই সেটে কোন কোন ডেটাটা এবার প্রিন্ট করে দেখাবে, তাড়াতাড়ি বলো, কমেন্টে লেখো। ওকে, let's start. দেখি কি হলো? কটা এক নিয়েছিলাম? তিনটে এক নিয়েছিলাম। ও কটা এক দেখাচ্ছে? একটাই এক দেখাচ্ছে, অর্থাৎ এক সংখ্যাটাকে নিয়েছে, ও ডেটাটাকে নিয়েছে, অকারেন্স গুলোকে নেয়নি বা ওর রেপ্লিকেশনস গুলোকে নেয়নি, একই টাইপের অন্য ডেটা গুলোকে নেয়নি। দুই কটা ছিল এখানে, তিনটে, এখানে একটা, চারটে ছিল, একটা নিয়েছে। 34 দুবার ছিল, একবার নিয়েছে। 8 একটা ছিল, একটাই নিয়েছে। 9 দুটো ছিল, একটা নিয়েছে। দেখছো, যদি ডাবল ডাবল বা একাধিকবার যদি ডেটাটা থেকে থাকে সেটাকে নেবে না, ওই ইউনিক ভ্যালুগুলোকে নেবে। তো এইটা হচ্ছে সেটের একটা খুব ইন্টারেস্টিং প্রপার্টি। ওকে, তাহলে সেট আর টাপেলের মধ্যে ডিফারেন্সটা বোঝা গেল। আর ডিফারেন্সটা কি সেট আর টাপেলের মধ্যে? টাপেলের মধ্যে তুমি ডেটা যেভাবে খুশি স্টোর করতে পারো, যেমন খুশি ডেটা স্টোর করতে পারো, কিন্তু সেই ডেটাটাকে একবার স্টোর করা হয়ে গেলে চেঞ্জ করা যাবে না। যদিও তার একটা জিনিস আছে, সেটা আমি ভিডিও শেষে বলবো, এটা বোঝানোর পরে। এখনো ভিডিও স্কিপ করো না, আসছে জিনিসটা। এবার তারপরে কি আছে, সেটে কি করব? সেটে তুমি ডেটাটাকে স্টোর করতে পারো, কিন্তু ইউনিক ডেটা স্টোর হবে। আচ্ছা, আমি যেমন টাপেলে লিস্ট স্টোর করলাম, টাপেল স্টোর করলাম, টাপেল অফ, যেমন list of list, tuples of tuple আমি যেমন দেখাতে পারলাম, দেখালাম, সেটস অফ সেটসও হয়, সেটাও হয়। কিন্তু তুমি একটা সেটের মধ্যে এটা মাথায় রাখবে, সমস্ত রকমের ডেটা টাইপ স্টোর করতে পারো এক্সেপ্ট লিস্ট। তুমি লিস্টকে স্টোর করতে পারো না, এবং লিস্ট সেট ব্যতীত যে যে টাইপ অফ ডেটা আনহ্যাশেবল সেগুলোকে তুমি স্টোর করতে পারবে না। ফর এক্সাম্পল, তোমাদের জানার মধ্যে সেটা হচ্ছে লিস্ট, তোমরা যেটা জানো, তুমি স্ট্রিং ডেটা টাইপ স্টোর করতে পারো, ফ্লোট, ইন্টিজার সবই স্টোর করতে পারো, কিন্তু তুমি যদি একটা লিস্ট স্টোর করো, একটা এক্সাম্পল নিয়ে দেখা যাক, যদি ধরো 1, 23 এই লিস্টটা তুমি স্টোর করতে চাও, ওকে, কি দিচ্ছে? Unhashable type list, type error দিচ্ছে, বুঝতে পারছো? টাইপ এরার, এটা তোমাকে মাথায় রাখতে হবে। এই যে এরারটা তুমি ফেস করছো, এই এরার গুলোকে তোমার মাথায় রাখতে হবে। ওকে, তাহলে বোঝা গেল কি ডিফারেন্স গুলো। তাহলে আরেকবার দেখিয়ে দিই, লিস্টকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করছি? লিস্টকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? থার্ড ব্র্যাকেট দিয়ে। ভালো করে মনে করে নাও, নোট করে নাও। টাপেলকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে। ওকে, আর সেটকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। হলো first bracket tuple, second bracket set, third bracket list. Okay, fine. Okay, এবার তাহলে চলে আসা যাক সেই প্রশ্নটায় যে টাপেলের মধ্যে যদি টাপেল যদি ইমিউটেবলই হয়, তাহলে টাপেলের মধ্যে এমন কোন ডেটা থাকতে পারে যেটাকে আমরা চেঞ্জ করতে পারি? Let's see. টাপেলের মধ্যে যদি আমি একটা টাপ বলে একটা টাপেল নিই। টাপেলের মধ্যে যদি আমি একটা টাপেল দিই 1 2 3, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে মানে একটা টাপেল আছে, ওকে। আর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আছে তার মানে একটা সেট আছে, সেটটা আমি এখন নেবো না, এখন আমি একটা নর্মাল ইন্টিজার নিচ্ছি 23 বা 2.3, একটা ফ্লোট ভ্যালু নিয়ে নিই, একটা স্ট্রিং নিয়ে নিই ABC, and একটা লিস্ট নিচ্ছি 1, 2, 3। আচ্ছা, এবার বলো তো এই যে ডেটাগুলো আছে এর মধ্যে কোনটা ইমিউটেবল কোনটা মিউটেবল? এই যে স্ট্রিংটা আছে, স্ট্রিংটা কি মিউটেবল না ইমিউটেবল? স্ট্রিং ইমিউটেবল, অর্থাৎ স্ট্রিং এর যে ডেটাটা রয়েছে এটাকে তুমি চেঞ্জ করতে পারবে না, অন্য স্ট্রিং দিতে পারো, কিন্তু টাপেলের মধ্যে যেহেতু রয়েছে সেটাকে তুমি চেঞ্জ করতে পারবে না। কিন্তু এই লিস্ট যে আইটেমটা, এলিমেন্টটা, লিস্ট নিজে তো ইমিউটেবল, মিউটেবল, অর্থাৎ লিস্ট তো নিজের লিস্টের মধ্যেকার ডেটাকে তুমি চেঞ্জ করতে পারো। তাহলে টাপেলের মধ্যে থাকলে কি সেটা তুমি চেঞ্জ করতে পারবে? দেখা যাক। তাহলে এখানে একটা নতুন কনসেপ্ট আসছে, সেটা হচ্ছে মাল্টি ডাইমেনশনালিটি বা টু ডাইমেনশনালিটি, বা তুমি বলতে পারো এটা এখানে এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস এই হিসাবে তুমি দেখতে পারো। ওকে, এটা কি কি করে তুমি পাবে, মানে রিট্রিভ করবে কি করে তুমি লিস্টটাকে, লিস্টের কোনো আইটেমকে তুমি রিট্রিভ করবে কি করে? প্রথম কথা, let's say এই যে ধরো লিস্ট আইটেমটা রয়েছে, লিস্ট আইটেমটাকে তুমি প্রিন্ট করবে কি করে? এটা কততম আইটেম? লাস্ট আইটেম। আইদার তুমি টাপেল অফ -1 লিখতে পারো, লিস্টটা দেখালো, অথবা টাপেল অফ কি লিখতে পারো, কততম পজিশন? 0, 0th পজিশনে কি আছে? 0th পজিশনে কিন্তু টাপেলটা রয়েছে, ভালো করে ইমাজিন করো, 0th পজিশনে টাপেলটা রয়েছে, তারপরে 1, 2.3 ABC, তারপরে এটা, তাহলে কোন পজিশন? 0 1 2 3 4, ফোর্থ পজিশনে তোমার লিস্টটা রয়েছে, দেখতে পাচ্ছ? হলো। তাহলে পিছন দিক থেকে গেলে -1 আর ফোর্থ পজিশন সোজা ভাবে গেলে। ওকে, এইবার তোমার আমরা সবাই ক্লাস 9 10-এ পড়েছি ম্যাট্রিক্স, তোমরা যদি পড়ে থাকো 11 12-এ জানবে, রো এন্ড কলাম ওয়াইজ তোমরা ভাবতে পারো, অথবা 9 10-এ তো গ্রাফ সবাই পড়েছি, তাই না? এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস, এটাকে তুমি কোঅর্ডিনেট হিসেবে ভাবো। আমরা এক্স অ্যাক্সিস বরাবর ধরো এতক্ষণ আমরা এক্স অ্যাক্সিস বরাবর জাস্ট কাজ করছিলাম লিনিয়ারলি, ওকে, আমরা জাস্ট একটা একটা করে আইটেম পজিটিভ দিক থেকে নেগেটিভ দিক থেকে পাচ্ছিলাম এক্স অ্যাক্সিসে যেটা হয়। এইবার ধরে নাও তোমার ওয়াই অ্যাক্সিস চলে এসেছে, অর্থাৎ লিস্ট অফ লিস্ট যে ডেটাটা ছিল, ঠিক আছে, লিস্ট অফ লিস্টেও কিন্তু সেম জিনিসটা, আমি টাপেল দিয়ে বোঝাচ্ছি, আমি লিস্টের এক্সাম্পল নিয়েও দেখাবো। এটা ধরো একটা লিস্ট রয়েছে, সেই লিস্টের ফার্স্ট এলিমেন্টটাকে আমরা 0 দিয়ে রিপ্রেজেন্ট করছি। সে এবার ধরো লিস্টের ভিতরে একটা লিস্ট রয়েছে বা টাপেলের মধ্যে একটা টাপেল রয়েছে, এই যে টাপেলটা রয়েছে এই যে টাপেলটা রয়েছে, এই টাপেলটার ফার্স্ট এলিমেন্ট হিসাবে একটা ধরে নাও টাপেল রয়েছে 1, 2, তারপরের এলিমেন্টটা কি রয়েছে ধরে নাও 1, 2, 3, একটা লিস্ট। ওকে, তাহলে ভালো করে লক্ষ্য করে দেখো তো, টাপেলের ফার্স্ট এলিমেন্টটা জিরোথ পজিশনে কি আছে? একটা টাপেল ইটসেলফ, মানে একটা ডেটা কালেকশন রয়েছে। আর ফার্স্ট পজিশনে কি আছে? একটা ডেটা কালেকশন রয়েছে, সেটা লিস্ট। তাহলে ফার্স্ট পজিশনে ডেটাটাকে আমি রিট্রিভ করলাম, একটা লিস্ট চলে এলো। এইবার এই লিস্টটার যদি ফার্স্ট আইটেমটা অর্থাৎ 1, এটাকে যদি আমি রিট্রিভ করতে চাই কি করব? এমনি কি করে করি? যদি এটা যদি একটা নর্মাল লিস্ট হতো তাহলে কি করতাম? লিস্ট অফ 0 করতাম না? জিরো পজিশনে যেহেতু রয়েছে, ফার্স্ট এলিমেন্টটা চাইতো, তাহলে জিরো পজিশনে রয়েছে। এইবার ধরে নাও এই যে লিস্টটা, এই লিস্টটা 1.3, এই যে 1, 1, 2, 3, এটা অলরেডি একটা লিস্ট নামক একটা ভ্যারিয়েবলের মধ্যে রয়েছে। সেই লিস্ট নামক ভ্যারিয়েবলটাকে আমরা কি দিয়ে পেলাম? টাপ অফ 1 দিয়ে পেলাম, রাইট? ভালো করে বুঝতে পারছো? এটা একটা কোঅর্ডিনেটের মতো কাজ করছে। এক্স অ্যাক্সিস বরাবর তুমি যদি যাও, এক্স অ্যাক্সিস বরাবর জিরো পজিশনে কথা, জিরো কোঅর্ডিনেটে কি আছে? একটা টাপেল আছে। ফার্স্ট কোঅর্ডিনেটে তুমি একটা লিস্ট পেলে, হলো এক্স অ্যাক্সিস বরাবর তুমি গেলে। এবার ওয়াই অ্যাক্সিস বরাবর তুমি চলে এসো, ওয়াই অ্যাক্সিস বরাবর প্রথম ঘরটাই তুমি গেলে, কারণ তুমি 1 রিট্রিভ করতে চাও, 1 এই যে এলিমেন্টটাকে তুমি রিট্রিভ করতে চাও, তাই এক্স অ্যাক্সিস বরাবর গেলে, এবার ওয়াই অ্যাক্সিস বরাবর গেলে, তাহলে জিরো পজিশনে রয়েছে, হলো, হয়ে গেল, 1 চলে আসলো। এটাকে তুমি ভালো করে নিজের বোঝার সুবিধার্থে এটাকে ধরো এক্স অ্যাক্সিস হিসাবে ধরো এক্স ধরলে এক্স কোঅর্ডিনেট, আর এটাকে তুমি ওয়াই কোঅর্ডিনেট ধরে নাও। ইনফ্যাক্ট এইটা এরম ভাবেই বোঝায়, ওয়াই কোঅর্ডিনেট ধরেই জিনিসটা তৈরি, এই মাল্টি ডাইমেনশনালিটি কনসেপ্টটা। এটা যদি 3 ডাইমেনশন হয়ে যায় তখন এখানে 3 ডাইমেনশন হওয়া সম্ভব, তখন হচ্ছে জেড। এগুলো পরবর্তীকালে যখন আমরা অ্যারে নিয়ে প্রবলেম সলভিং করব বা লিস্টের উপর প্রবলেম সলভিং করব, তখন আমরা এই মাল্টি ডাইমেনশনাল অ্যারে ফ্যারে এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। ওকে, তাহলে এক্স অ্যাক্সিস তোমার বোঝার সুবিধার্থে তুমি এটা লিখে রাখো, এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস হলো। তাহলে আমার প্রশ্ন যেটা ছিল যে টাপেলের ভেতরকার একটা ডেটা, টাপেল ইমিউটেবল, কিন্তু টাপেলের ভেতরে যে একটা ডেটা স্ট্রাকচার বা ডেটা কালেকশন রয়েছে, যেটা লিস্ট, যেটা নিজে মিউটেবল, যেটাকে চেঞ্জ করা যায়। তাহলে যখন আমি লিস্টে চলে এলাম তখন তো আমি টাপেলের মধ্যে থাকলেও আমি লিস্টের মধ্যে চলে এলাম। তো তোমার ধরো এক্স অ্যাক্সিসে এক্স প্লেনে তুমি ছিলে, একটা প্লেনে ছিলে, তুমি একটা ওয়াই কোঅর্ডিনেট চলে, তাহলে ওই প্লেনটা ছেড়ে তুমি অন্য প্লেনে চলে গেলে তো, রাইট? মানে প্লেন বলতে আমি বলতে চাইছি যে একটা ডাইমেনশনে তুমি চলে গেলে, একটা ডাইমেনশনে ছিলে সিঙ্গেল ডাইমেনশন, সেখান থেকে সেকেন্ড ডাইমেনশনে চলে গেলে, তো তোমার ডাইমেনশনালিটি ইনক্রিজ করে গেল। তখন তুমি এলিজেবল ডেটাটাকে চেঞ্জ করার জন্য। কেন? কারণ লিস্ট নিজে তো মিউটেবল, রাইট? লিস্টকে তো তুমি চেঞ্জ করতে পারো, তাই লিস্টের ডেটাটাকেও তুমি চেঞ্জ করতে পারবে। সেটা টাপেলের মধ্যে হতে পারে, কিন্তু লিস্ট নিজে তো চেঞ্জ করা যায়। তাহলে সেটা আমরা কি করে করব? টাপেল অফ, ধরে নাও আমি 2 কে চেঞ্জ করতে চাই, এখানে এই যে 2 সংখ্যাটা রয়েছে লিস্টের ভেতরে, 2 এর জায়গায় আমি 9.6 লিখতে চাই। তাহলে কি করে যাব? প্রথমে টাপেলের লিস্টে যাব কি করে? লিস্ট কোন পজিশনে আছে? 0th position, first position. List তাহলে ফার্স্ট পজিশনে আছে, ফার্স্ট পজিশনে যাই। তারপরে কোন ডেটাটাকে চেঞ্জ করব? ফার্স্ট পজিশনে আছে মানে তুমি ভুলে আগের এই পার্টটাকে ভুলে যাও, এইটুকুনি ভুলে যাও, ভাবো যে এইটা লিস্টে চলে এসেছে, আমরা ঢুকে গেছি লিস্টে। এবার লিস্টের তুমি দুইকে পেতে চাও, তখন কি করে পাবে? 0th পজিশনে কে আছে? 1, পজিশন দিয়ে পাই আমরা। আর ফার্স্ট পজিশনে কে আছে? তাহলে 2। তাহলে কোন পজিশন হলো? First position. তাহলে x, y দিয়ে তুমি যদি ইমাজিন করো কোন কোঅর্ডিনেটটা হলো এটা? 1, 1, x অ্যাক্সিসে এক ঘর, y অ্যাক্সিসে এক ঘর হলো। তাহলে এই ভ্যারিয়েবলটা, এই ভ্যারিয়েবলটা এখন তাহলে কাকে রিপ্রেজেন্ট করছে? 2কে রিপ্রেজেন্ট করছে, দেখতে পাচ্ছ? এখন ধরে নাও 2কে পয়েন্ট করছে, ওকে, 2 সংখ্যাটাকে পয়েন্ট করে রয়েছে। এবার আমি এই 2 সংখ্যাটাকে চেঞ্জ করতে চাই, কি করে করব? 2 এর জায়গায় কত করব বলেছিলাম? 9.6। ঠিক যেভাবে আমি ভ্যালুটা লিস্টের একটা ভ্যালু চেঞ্জ করি কোঅর্ডিনেট দিয়ে বা পজিশন দিয়ে, সেম ভাবে আমি পজিশন দিয়েই কিন্তু চেঞ্জ করছি। ভালো করে লক্ষ্য করে দেখো, আমি কিন্তু 1, 1 পজিশনটাকে চেঞ্জ করছি 9.6 দিয়ে। 9.6 করলাম, নতুন টাপেলের ভ্যালু কি হলো দেখছো? 2 এর জায়গায় 9.6 হয়ে গেছে। দেখো এখানে 2 ছিল, কত হয়েছে? 9.6। আর টাপেলটা যেটা ছিল যেমন ছিল তেমনই আছে। ওকে, তাহলে টাপেলের মধ্যে যদি এমন কোনো ডেটা থেকে থাকে বা ডেটা কালেকশন থেকে থাকে যেটা চেঞ্জ করা যেতে পারে বা যেটা mutable, which is list in this case, তুমি সেই ভ্যালুটাকে চেঞ্জ করতে পারো। বোঝা গেল? এটা কিন্তু একটা খুব ইন্টারেস্টিং টপিক, এটা কিন্তু মানে খুব ক্রিটিক্যাল একটা জিনিস। এই যে মাল্টি ডাইমেনশনালিটি জিনিসটা বা আজকে তোমার যেটা শেখালাম x, y Axis coordinate দিয়ে বোঝালাম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটা লিখে রাখো, তোমরা যদি না বুঝতে পেরে থাকো আমার কমেন্টে জানাও, ডেফিনেটলি আমি তোমাদের অ্যান্সার করবো। আর এটাকে স্টার দিয়ে লিখে রাখো, ওকে? এটা কিন্তু খুব জানার একটা জিনিস। আচ্ছা, মোটামুটি লিস্টের টাপেলের যা যা ছিল কভার করে ফেলেছি, সেটেও কভার করে ফেলেছি। ওকে, সেটের মধ্যে তুমি লিস্ট দিতে পারবে না, সে এররটা দেখিয়েছি, রাইট? এই যে টাইপ এরর, সেটের মধ্যে তুমি সমস্ত ডেটা টাইপ দিতে পারো এক্সেপ্ট লিস্ট, because ওটা হ্যাশেবল না, রাইট? ঠিক আছে, ওকে, মোটামুটি সবই জানানো হয়ে গেছে। তাহলে কাল নেক্সট ভিডিও থেকে আমরা আস্তে আস্তে বেসিক স্কেলিটনের দিকে ঢুকতে পারি প্রোগ্রামিং এর। ওকে, নেক্সট ভিডিও থেকে আমরা প্রোগ্রামিং এর স্ট্রাকচার, অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যতীত, অর্থাৎ যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জিনিসটা সেম, যেমন ধরো কন্ডিশনাল স্টেটমেন্ট, তারপরে লুপস, এগুলো আমরা শিখবো। তারপরে আমরা না প্রবলেম সলভিং করব। তুমি যতক্ষণ না পর্যন্ত প্রবলেম সলভিং এ ঢুকছো তুমি কিন্তু শিখতে পারবে না, ঠিক আছে? মানে coding টা যে করছো, এই যে এতগুলো ডেটা চেঞ্জ করছি, এই করছি ওই করছি, তোমাকে ডেলি প্র্যাকটিস প্রবলেম আমি দেবো প্রত্যেক দিনে কাজ করার জন্য, বাড়িতে হোমওয়ার্ক দিয়ে দেবো, তোমরা সেটা কমেন্ট সেকশনে জানাবে। ওকে, আর আজকে কমেন্ট সেকশনে জানাও এই যে নতুন জিনিসটা শেখালাম কেমন লাগলো। ওকে, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, শেয়ার করে জানাও বন্ধুদের যে এরকম ভাবে চলছে এই জিনিসটা, Python এর playlist চলছে। নিজে নিজে শেখে মজা নেই, সবাই মিলে যখন শিখবে তখন দেখবে মজা লাগবে। আমরা প্রজেক্টস অনেক কিছু করবো, প্রবলেম সলভ করবো, তোমাদের একদম ফাউন্ডেশনটাকে একদম স্ট্রং করতে হবে। ওকে, আজকে ভিডিও যেটুকুনি শেখালাম, যদি মনে মানে বুঝতে না পেরে থাকো কিছু, কমেন্ট বক্সে ডেফিনেটলি জানাও। কমেন্ট করছো না তোমরা, কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর যদি বুঝতে না পেরে থাকো আর ভালো লাগলেও ডেফিনেটলি কমেন্ট করে আমাকে জানাও কেমন লাগলো। আর যে প্রশ্নটা করেছিলাম সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। ওকে, কেমন লাগলো পড়ানো জানিও। আজকে ভিডিও এটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধা রাধা।